এখন জানি আবার কোন আজবটা আসে, পুরো মাথা মতো আমার বিগলিয়ে দিতেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, বসেন। কি চাচা, আপনার কি খবর?
এই আমার এই নাতিটারে আপনারা এনে পড়ানোর জন্য নিয়ে আসছি, মানে ভর্তি করব।
ওকে পড়াবেন?
হ্যাঁ,
দেখেন, আমি কোনো মেয়ে টেয়ে পড়াই না, আমি যা পড়াই সব ছেলে ছাত্র পড়াই, ঠিক আছে? আপনি পড়লে পড়তে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনার নাতিনকে নেওয়া যাবে না।
আমার নাতিনকে পড়ানোর দরকার ছিল, তার নাতিন যদি না পড়তে পারে, ম্যাডাম নাতিরে যখন পড়াবেন না তাহলে আমারে কি পড়াতে পারবেন?
হ্যাঁ
আমার পড়াবেন তাই না?
দেখেন, আপনার আমি বলতাছি আপনার নাতিনেরা পড়ানো যাবে না। আমি কোনো মেয়ে ছাত্রী পড়ে না, আমার এখানে যত ছাত্রী আছে সব ছেলে। দেখেন, আপনার নাতিনকে আমি পড়াতে পারবো না, এর জন্য সরি, ঠিক আছে? যদি আপনি পড়েন তা আপনাকে আমি পড়াতে পারবো, কোনো সমস্যা নেই। আর আমাদের এখানে কোনো মেয়ে ছাত্রী নেই, ঠিক আছে? সব আমি ছেলে ছাত্রীদের পড়াই।
তো কি করবো এখন?
এখন তাহলে কি করি, তাহলে আমার আপনি পড়াতে পারবেন?
হ্যাঁ, আপনাকে আমি পড়াতে পারবো, আপনাকে পড়াতে পারবো, ঠিক আছে? যেহেতু আপনার বয়স হয়ে গেছে, মাথায় এখন আপনার পড়া ধরবে না সহজে। যাই হোক, ওটা আমি ম্যানেজ করে নেব।
এটা ম্যানেজ তো করে নেবেন। আমার কি দেখতেছি, মাথায় নেই চুল, গালে নেই দাঁত, এখন যে পড়বো আপনার কাছে। আর আপনি হলেন মহিলা মানুষ, আমি বৃদ্ধ মানুষ। এখন মানসি তো কবে যে মনে হয় যে ওই মহিলার সাথে পড়াশুনো করে, আমার মনে হয় কিছু করে। এখন তাহলে
তো শুনেন, আপনার নাতিনকে বিদায় দেন, আপনার নাতিনকে পড়ানো যাবে না। আর আপনি যদি পড়েন তো আমার এখন থেকে পড়তে পারেন, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে বুবো তুমি বাড়ি যাও, তোমার দিয়ে অন্য জায়গায় কোন জায়গায় পড়া দিয়ে
এই বুড়ো বয়সে তুমি এই জায়গায় পড়বা?
আমার দিয়ে কি পড়ায় আমি একটু পড়ি, পরে আসি, পরে তোর কখন তুই বাড়ি যা।
আচ্ছা তুমি পড়ো, আমি গেলাম।
আচ্ছা যাও, তুমি যাও, তোর তো পড়ানো হবে না বুঝছি।
তো আপনি কি এখন পড়তে পারবেন?
কি করা, আমি তো পড়তে পারবো। নাতি রেখে দেয় দিছি কি জন্য বোঝেন না, আপনার সাথে পড়বো বলে আমি।
ও আচ্ছা, তো ওই যে আমার ওই পাশে বই আছে, বইগুলো নেন।
তো এইখানে বই আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দেখি কি বই আছে। হ্যাঁ,
সিগারেট মিগারেট খান নাকি?
সিগারেট মাঝে মধ্যে একটু খাই।
মাঝে মধ্যে খান। আচ্ছা ওকে।
হ্যাঁ
যখন আমার এখানে পড়তে আসবেন শরীরে ভালো করে পারফিউম দিয়ে আসবেন।
হ্যাঁ
আর সিগারেট তো 1 ঘন্টা আগে থেকেই মাপ, ঠিক আছে?
হ্যাঁ, মানে
মানে 1 ঘন্টা আগে থেকে খাওয়া যাবে না।
না,
সিগারেটের গন্ধ আমি একদমই সহ্য করতে পারি না।
তাহলে একটা সিগারেট ধরাই।
এই কি করতেছেন?
ওই সিগারেটের কথা কইছেন না, খাওয়ার কথা ম্যাডাম। তাহলে তো ওই যে সিগারেটের কথা করেন না,
হ্যাঁ, আরে আর আপনি কি করছেন?
সিগারেট খাওয়ার কথা করেন না আপনি।
সিগারেট এখানে ধরানো যাবে না।
ও
আমি বলছি যদি আমার এখানে পড়তে আসেন 1 ঘন্টা আগের থেকে সিগারেট খাওয়া যাবে না,
ও এইবারে বুঝছি, মানে আমি একটু কানে কম শুনি তো, আমি মনে করেছি যে সিগারেট যদি খান তাহলে আগে খেয়ে নেন পরে পড়েন।
বলছেন? বুঝতে পারছি, মানে বৃদ্ধ হয়ে গেছেন তো।
আচ্ছা তাহলে সিগারেট থাকলো।
এই তো বুঝতে পারছেন।
হ্যাঁ
আচ্ছা এখন ওই বইটা নেন, আপনাকে পড়া বুঝিয়ে দিচ্ছি আমি।
আচ্ছা কোন
আমার কাছে দেন। সরল সরল তো পারেন না, মোটামুটি পারেন না?
পারি একটু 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 পারি।
আচ্ছা তা পড়ে শোনান তো আপনি আমাকে, দেখি আপনার কোন থেকে ভুল যায়, তারপর ওইখান থেকে আমি ধরবো।
আচ্ছা ম্যাডাম,
হুম হুম
আমি তো আবার একটু চোখে কম দেখি, মনে হয় আপনার কাছে কাছে বসলে মনে হয় একটু ভালো হতো।
হ্যাঁ, ও তাই?
হ্যাঁ
আচ্ছা বসেন, সমস্যা নেই, দেখি।
আচ্ছা আপনি কি করছেন? সরে আসরে ও ফুটিয়ে, তাই না?
হ্যাঁ সর সরে পড়েন এগুলো দেখি।
ও তার আগে একটা কথা কই, আপনার কি বিয়ে হয়েছে?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছে নাকি? না
হ্যাঁ।
না, আমার এখনো বিয়ে হয়নি।
ও বুঝছি। তাহলে আচ্ছা আর কি পড়বো কোন?
বলেন। সর সরেয়া রস্যই দীর্ঘই রস্যাউ দীর্ঘাউ।
সর সরা রস্যই দীর্ঘই রস্যৌ দীর্ঘ। ম্যাডাম একটু
শুনেন, আপনি এগুলা কালকে কমপ্লিট করে আনবেন আমার কাছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আনবো, কিন্তু আর একটা কথা ম্যাডাম, ওই যে আপনার ছেলে ছেলে হয় না এখন?
হ্যাঁ, আমার তো বিয়ে হয়নি, কি আজ
ও ও ভুল ভুল আবার ভুল হয়ে গেছে, আমার শুনতে ভুল হয়ে গেছে, আপনার ছেলে মেয়ে হয় নাই তাই না?
না, আমার তো বিয়ে হয়নি।
আচ্ছা ম্যাডাম, তা আপনার শ্বশুর শাশুড়ি নাই?
হ্যাঁ, কি বলেন, আমার তো বিয়ে হয়নি এখনো, শ্বশুর শাশুড়ি পাবো কোথায়?
ও তাহলে তো কথাটা ঠিকই আছে, আমি তো আবার কম শুনি তো কানে, এই জন্য মনে মনে করিলাম যে আপনি বিয়ে করেছেন, ছেলে মেয়ে আছে।
আচ্ছা
আচ্ছা তাহলে এখন আপনি কি বিয়ের কোনো সিদ্ধান্ত নিচ্ছেন না?
হ্যাঁ, বিয়ে সিদ্ধান্ত নিচ্ছি, বাট করবো একটু দেরি হবে, ঠিক আছে? আরো 2-1 বছর যাবে, তারপর সামনে আমার ফাইনালি পরীক্ষা, পরীক্ষা শেষ হলে আমি বিয়ে করার চিন্তা ভাবনা করবো।
ও
ওকে, আপনি পড়াগুলো মুখস্থ করে তারপর আসবেন কালকে।
হুম আচ্ছা আচ্ছা কালকে পড়া করে আসবো। ও আরেকটা কথা ম্যাডাম, মানে বলবো,
হ্যাঁ, আবার কি হলো? কি বলবেন?
মানে আমার তো বাড়ি বউ নাই, আপনারও বিয়ে হয় নাই, মানে কি জন্য বলছিলাম, মানে আপনার যখন বিয়ে হয় নাই আর আমারও বউ নাই, তাই যদি আপনি যদি
হুম, হ্যাঁ, আপনি কি বলতেছেন?
ও মানে আপনার বিয়ে হয়েছে তাই?
কে আশ্চর্য, পাগল হয়ে যাবো।
এখন।
আচ্ছা
এই যুবকদের নিয়ে পাগল হয়ে গেছি, এখন এই বৃদ্ধকে নিয়ে আমি পাগল হয়ে যাচ্ছি।
আচ্ছা, আপনি ভাবে দেখেন, যদি বিয়ে আমার পছন্দ হয় তাহলে
আউট,
প্রস্তাব কাটায়, যদি বিয়ে।
গেট আউট, আর কথা বলবেন না, আউট,
ও আউট মানে আমি তো বল খেলতে আসিনি, হ্যাঁ আউট তো নেই, কিরম কথা।
বের হন, বের হন আপনি।
ও বের হয়ে যাবো, বের হয়ে যাবো।
হ্যাঁ বের হন।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
বুড়াকালে পড়তে এসে আবার বেশি কথা।